আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে বিশ্বে ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ইউজারের সংখ্যাটা কিন্তু অনেক বেশি বেড়ে চলেছে। আমাদের দেশেও আমরা ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমাদের মোবাইল বা ল্যাপটপে আমরা কিন্তু ইউটিউবের সাথে অথবা ফেসবুক অথবা টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে আমরা কানেক্টেড, অর্থাৎ আমরা এটা ব্যবহার করি। এটা হতে পারে এডুকেশনাল পারপাসে, হতে পারে এন্টারটেনমেন্ট পারপাসে, নিউজ, স্পোর্টস, বিভিন্ন কারণে আমরা কিন্তু এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি। এখন এই আধুনিক যুগে এই সোশ্যাল মিডিয়া শুধুমাত্র ব্যবহার করাটাই কিন্তু আসলে সীমাবদ্ধ না, এই সোশ্যাল মিডিয়া অনেক বড় একটা ফ্যাক্ট ফর বিজনেসেস এবং হচ্ছে ইনকামের জন্য। সো যারা আমরা আসলে ব্যবহারকারী, মানে আমরা কি শুধুমাত্র মোবাইলে টাকা খরচ করে এমবি দিয়ে আসলে ব্যবহার করব, নাকি এখান থেকে ইনকামও করব? আমাদের হাতে কিন্তু এই সুযোগটা আছে, অর্থাৎ আমরা এই ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এখান থেকে ইনকাম করতে পারি, অর্থাৎ অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে এখানে আমরা কাজ করতে পারি। সো আজকের এই বিষয়টা নিয়ে কথা বলবো। সো আজকের টপিকে আমরা কথা বলবো YOUTUBE ম্যানেজমেন্ট শিখে কিভাবে আপনি freelancing করবেন, অর্থাৎ আপনি বিভিন্ন অনলাইন মার্কেট প্লেসে আপনি কাজ করবেন, এই বিষয়টা নিয়ে। সো আমি আপনাদের এখানে এক্সাম্পল সহকারে দেখিয়ে দিব যে আসলে এই কাজের যে সুযোগটা আছে এবং কোন কোন মার্কেট প্লেসে আমরা এই কাজগুলো করতে পারবেন, তার জন্য আপনাদের কি করতে হবে এই বিষয়গুলো নিয়ে। সো আমরা আপনারা এখন তো অবশ্যই ইউটিউবে আমার ভিডিওটা দেখছেন, তাই না? অনেকে হয়তো ফেসবুকে দেখবেন, যেখানে আপনি ভিডিওটা দেখেন না কেন। তো ইউটিউব ম্যানেজমেন্টটা আসলে কি, এই ভিডিওটা যে আপনার কাছে যে আসছে মোবাইলে ইউটিউবে, এই কাজটা কিন্তু তো আমাদের করতে হচ্ছে, অর্থাৎ আমরা ভিডিওটা মেক করতেছি, দেন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এটা পাবলিশ করতেছি। এই ভিডিওটা বানানোর পর এডিটিং করা লাগছে, দেন থাম্বনেল ডিজাইন করা লাগছে, দেন এই ভিডিওটা আপলোড করা লাগছে। তো এই বিষয়টা হচ্ছে যে এটা বিহাইন্ডে একজন পার্সন থাকে, যে মানুষটা হচ্ছে এই কাজগুলো করে থাকে, অর্থাৎ সে ভিডিওটা আপলোড করে, ভিডিওটা টাইটেল অ্যাড করে থাকে, তারপর থাম্বনেইল ডিজাইন করে থাকে, থাম্বনেইল অ্যাড করে থাকে, ডেসক্রিপশন লেখে, তারপরে ভিডিওটা আপলোড করে এবং টোটাল সেটিংস, যেখানে যে বিষয়গুলো সেট আপ করা দরকার থাকে এই বিষয়গুলো সেটিং করে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা শেয়ার করে দেয়। এই কাজ করার জন্য কিন্তু লোক থাকে এবং এই কাজটাই হচ্ছে ম্যানেজমেন্ট। তো ধরে নিন যে আমি আপনাদের মধ্যে থেকে একজনকে হায়ার করলাম যে আমার চ্যানেলটা সে ম্যানেজ করবে, মানে ম্যানেজমেন্ট করবে, তাকে আমি অ্যাক্সেস দিয়ে দিব, সে আমার আমি তাকে ভিডিও দিব, তাকে থাম্বনেইল দিব, সে জাস্ট সময় মতো করে সুন্দর করে ভিডিওগুলো পাবলিশ করবে, বিভিন্ন ধরনের আমি যে কাজগুলো কথা বলবো সেই বিষয়গুলো সে কাজ করবে। এখানে এখানে জাস্ট ইউটিউবের মধ্যে আপনাকে এই কাজগুলো করতে হবে, এখানে আহামরি জটিল কোনো ব্যাপার না। আর এই ধরনের কাজগুলোকে বলা হচ্ছে ম্যানেজমেন্ট, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেল আপনাকে ম্যানেজ করতে হবে। যখন আমরা এটাকে পাবলিশ করতেছি, এই যে বিষয়গুলো নিয়ে সামগ্রিকভাবে যে কাজ করাটা, এটা আসলে ম্যানেজারের কাজ হয়ে থাকে। তো সাপোজ আমি বললাম যে একটা প্লেলিস্ট তৈরি করতে, অর্থাৎ প্লেলিস্ট মানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বিভিন্ন ধরনের ক্যাটাগরি থাকে, বিভিন্ন ভিডিও প্লেলিস্ট থাকে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি থাকে, যে ক্যাটাগরিতে বিভিন্ন টপিকে ভিডিও বানানো হয়, কথা বলা হয়। সো এই প্লেলিস্ট কীভাবে তৈরি করতে হয়, প্লেলিস্টের মধ্যে কীভাবে ভিডিও অ্যাড করতে হয়, এই বিষয়গুলো।
তো এই সামগ্রিকভাবে হচ্ছে এইগুলো ম্যানেজমেন্টের কাজ, মানে আপনাকে ম্যানেজ করতে হবে বিভিন্ন বিষয়গুলো। তার মানে ইউটিউবটা নিয়েই হচ্ছে আপনার যত কাজ। আর এই কাজগুলো করেই কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে ফ্রিল্যান্সাররা কিন্তু তারা এখানে ডলার ইনকাম করতেছে। তো এটা কিভাবে করতেছে, ফার্স্ট অফ অল যদি আমি ফাইবার আপনার সাথে ইন্ট্রোডিউস করি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি বেশ কিছু ভিডিও বানিয়েছিলাম আমাদের চ্যানেলে, যদি আপনারা সার্চ করেন তাহলে বুঝতে পারবেন। ইউটিউব এসইও নিয়ে আমি কথা বলেছিলাম। সো ম্যানেজমেন্ট, ইউটিউব ম্যানেজমেন্ট দিকে যখন সার্চ করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কম্পিটিশন খুবই ভালো আছে, অর্থাৎ দুই হাজার তিনশো প্লাস রেজাল্ট আছে, মানে এটা খুবই কম রেজাল্ট। এখানে রেজাল্ট কম থাকা মানে কিন্তু অনেক ভালো এটা আমাদের জন্য, বিশেষ করে যারা নতুন কাজ করবেন। কারণ যদি এখানে দেখেন যে আপনার তেইশ হাজার বা পঞ্চাশ হাজার এই ধরনের কাজগুলো আসে, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে যাবে এখানে। সো এখানে দেখতে পাচ্ছেন যারা এখানে আছে, আমি যদি এখান থেকে সেলার ডিটেলসে দেখি আসলে যে বাংলাদেশি ভাই বোনদের কী অবস্থা যারা আসলে কাজ করতেছে, এই তেইশশো প্লাস এখানে আছে রেজাল্ট, তার মধ্যে এক হাজার একশো পঁচানব্বই জনই হচ্ছে বাংলাদেশি। খুবই ভালো, তারা এই কাজগুলো করতেছে। তো নতুন হিসাবে তারা এই ধরনের কাজগুলো যখন করবে অবশ্য অবশ্যই এখানে তারা ভালো কাজ পাবে, কাজ পাওয়ার পসিবিলিটি অনেক ভালো থাকবে। দেখতে পাচ্ছেন এগারোশো প্লাস এখানে আছে এবং আমাদের বাংলাদেশে একজনই আছে, দেখতে পাচ্ছেন ফাইবার চয়েস এখানে ফার্স্ট পজিশনে ধরে আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি লেভেল টুতে চলে গেছে এবং সবাই এখানে কাজ করে কিন্তু বিভিন্ন লেভেলে চলে গেছে। লেভেল টুয়ে দেখতে পাচ্ছি আমি বেশি, লেভেল ওয়ান আছে এখানে। তো যারা এখন ভিডিও দেখছেন আপনাদের কাজটা হচ্ছে এই যে আমি যে সার্চটা করেছি ইউটিউবে, আপনারা এইভাবে সার্চ করবেন। সার্চ করে যাদেরকে পাবেন বাংলাদেশি বা অন্যান্য সেলার অন্যান্য কান্ট্রি, তাদের এই গিগগুলো আপনি দেখবেন, অর্থাৎ ভিজিট করবেন যে তারা আসলে কি কাজ করে, কোন ধরনের কাজগুলো তারা এখানে করে, এই বিষয়গুলো নিয়ে আপনারা দেখবেন, তাহলে আপনাদের খুব ভালো একটা আইডিয়া হয়ে যাবে এখান থেকে। তো এখানে যারা আছে সবাই আমাদের বাংলাদেশে এবং সবাই কম বেশি এখানে রিভিউস আছে, আর অবশ্য সবার এখানে মোটামুটি কম বেশি কাজও এখানে আছে, এটা আমি বলতে পারি। কারণটা হচ্ছে মানে সোশ্যাল মিডিয়ার কাজগুলো র্যান্ডামলি পাওয়া যাচ্ছে, এটা সবথেকে ভালো একটা বিষয়। সাপোজ ধরুন আপনি একটা জিমেল দিয়ে ফাইবারে অ্যাকাউন্ট করেছেন এবং আপনি ইউটিউব ম্যানেজমেন্টের কাজটা শিখেছেন। আপনি কি করবেন, আপনি পিপুল পাওয়ার আওয়ারে ওই সেম জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন। পিপুল পাওয়ার আওয়ার এটা একটা freelancing সাইট, এখানে আপনারা সবাই জানেন, সিমিলার হচ্ছে আমাদের ফাইবারের কাইন্ড অফ। এখানে আসার পর ইউটিউব ম্যানেজমেন্ট লিখে সার্চ করেছি, এখানেও দেখতে পাচ্ছেন সেম, হয়তো আমাদের বাংলাদেশে অনেকে আছে, এই যে জাহাঙ্গীর এ, ওকে, সো যেমন একজন আছেন এই যে একশো উনসত্তরটা উনি কাজ করেছেন, এমডি মাসুদ আর নয়শো নব্বইটা এখানে ওনার রেটিংস আছে, পনেরো ডলারের কাজ। তো তারা হচ্ছে ম্যাক্সিমাম সব ইউটিউব নিয়ে কাজ করে থাকে। তো এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এটা আমি যেটা বলেছি আসলে খুব বেশি জটিল কোনো বিষয় না যে আপনাকে প্রোগ্রামিং করতে হচ্ছে, আপনাদের ওয়েব ডেভেলপমেন্ট করতে হচ্ছে, এই ধরনের বিষয়গুলো না। তার মানে ফাইবারে আপনি কাজটা করবেন, YOUTUBE ম্যানেজমেন্ট নিয়ে ম্যানেজার হিসেবে। পিপুল পাওয়ারও সেমভাবে অ্যাকাউন্টটা আপনি সাজাবেন, ক্রিয়েট করবেন। দেন সেম জিমেইলটা দিয়ে আপনি ফ্রিল্যান্সার ডট কমে একটা অ্যাকাউন্ট করবেন, ফ্রিল্যান্সার ডট কম, এটা সময় আমরা জানি। সেখানেও আপনি যে কাজটা করবেন YOUTUBE ম্যানেজমেন্ট নিয়ে আপনার কাজ, অর্থাৎ ইউটিউবের উপরে যে কাজগুলো থাকবে এখানে, যেমন এখানে দেখতে পাচ্ছি Indian cooking YouTube channel quick recipe, মানে কুকিং চ্যানেলের উপরে উনি কি একটা কাজ এখানে করানোর জন্য, হয়তো কন্টেন্টের উপরে বিভিন্ন বিষয়, টপিক রিসার্চের উপরে। ওকে, তারপর এখানে ইউটিউব ভিডিও ক্রিয়েটর নিডেড, তারপর minimalist YouTube thumbnail designer, logo design, অর্থাৎ ইউটিউবের জন্য এই কাজগুলো। ওকে, সো আপনি যদি education YouTube channel design, okay, so আপনি যদি ইউটিউব নিয়ে যদি কাজ করেন, ইউটিউবের উপরে অসংখ্য কাজের ক্যাটাগরি আছে, কাজ করে আপনি মানে শেষ করে পারবেন না। সো এটা হচ্ছে ফ্রিল্যান্সারের গল্প। এরপর আসা যাক আপওয়ার্কে। আপওয়ার্কে জব খুঁজতে গিয়ে আমি দেখলাম খুবই interesting, YouTube commenting specialist for affiliate marketing. মানে আপনি যদি ইউটিউবে যদি এখন কমেন্ট করতেও জানেন ভালোভাবে ইংরেজি, তাহলেও আপনার এখান থেকে ইনকাম করার সুযোগ আছে। এবং সেটা আওয়ারলি রেটটা দেখুন চল্লিশ থেকে সত্তর ডলার, আওয়ারলি রেটটা চল্লিশ থেকে সত্তর ডলার পর্যন্ত আছে। সো এই কাজগুলো আপনি যতটা ভাবছেন যে খুবই ইজি একটা ব্যাপার, কমেন্ট করে দিলেই মনে হয় আমার এই ডলারটা দিয়ে দিবে, বিষয়টা কিন্তু এটা না। কারণটা হচ্ছে এই কমেন্টটা আপনাকে করতে হবে একজন অ্যাফিলিয়েট মার্কেটার হিসাবে চিন্তাভাবনা করতে হবে। সো এই ধরনের কাজের জন্য আমাদের ইংলিশের মাথা দরকার। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন, আমাদের ইংলিশের বিষয়গুলো ভালোভাবে এখানে দক্ষ হওয়া দরকার আছে। কারণ আপনি এমন একটা কমেন্ট আপনি করবেন এবং সেখানে একটা লিঙ্ক থাকবে, অর্থাৎ বায়ার তো আপনাকে এমনি এমনি টাকা দিবে না, তাই না? সে আপনাকে একটা লিঙ্ক দিবে, সে কমেন্টে আপনি যখন কমেন্ট করবেন তখন ওই আমরা যেমন আমাদের বাংলাদেশে অনেকে আছে ম্যাক্সিমামই হচ্ছে স্প্যাম করে, টিকটক থেকে শুরু করে ফেসবুক মানে ইউটিউব সমস্ত জায়গায় হচ্ছে তারা বিভিন্ন লিঙ্ক শেয়ার করে, মানে এটা আপনারা সবাই জানেন। তো আসলে বিষয়গুলো হচ্ছে এই ধরনের বিষয় না। আপনার রাইটিং স্কিল দিয়ে এমন একটা কমেন্ট আপনি করবেন, মানুষ যেন আপনার ওই লিঙ্কে যেতে বাধ্য হয় এবং তারা ইন্টারেস্টেড ওই ধরনের, মানে আপনার ওই লেখার পরে। এটা হচ্ছে বিষয়। তার মানে হচ্ছে তাদের একটা ইউটিউব চ্যানেল আছে, যারা বেসিক্যালি হচ্ছে এই পডকাস্টিং করে থাকে, বিভিন্ন ধরনের ইন্টারভিউ টাইপের এই ধরনের, এবং তাদের ওই চ্যানেলটা তাকে গ্রো করতে হবে, ম্যানেজ করতে হবে। ওকে, তারপর লিড জেনারেশনও কাজ এখানে আছে। বেসিক্যালি এটা আসলে অ্যাড স্পেশালিস্টের জন্য, আসলে তারা এই সকল মিডিয়াতে বিজ্ঞাপন দিবে। সো এটা জাস্ট বিভিন্ন লেভেলে আছে, যেটা আমি বললাম যে একটা ইউটিউব নিয়ে যদি আপনি কাজ শুরু করেন আপনি কাজ শেষ করে পারবেন না। সো এটা হচ্ছে আপওয়ার্কের বিষয়। তো আপনারা সিমিলারভাবে একটা জিমেইল দিয়ে এই চারটা অ্যাকাউন্ট আপনারা করবেন, বাট ফার্স্ট অ্যাকাউন্ট করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে ফার্স্ট এই কাজটা নিয়ে রিসার্চ করবেন এবং এই কাজটা নিয়ে আপনি দেখবেন আসলে ভিডিও যে কীভাবে কী করতে হয়। দরকার হলে নিজে একটা ইউটিউব চ্যানেল ওপেন করবেন, ইউটিউব চ্যানেল করে নিজে ভিডিও করে সেটা আপলোড করবেন, এসইও করবেন, সোশ্যাল মিডিয়া কাজ করবেন, দেখবেন আপনার এটা মোটামুটি একটা দুই তিন মাসের একটা জার্নি থাকবে আপনার এখান থেকে ভালো মানের একটা লার্নিং করতে, স্কিল গেদার করতে। দেন তারপর দেখবেন আপনার যখন একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে হ্যাঁ আপনি এই ধরনের কাজ করেছেন, করতে পারবেন, তখন। তা না হলে যেটা হবে, যখন আপনি কাজ করতে যাবেন কোনো ক্লায়েন্টের সাথে, ক্লায়েন্ট আপনাকে জিজ্ঞাসা করবে, তো ক্লায়েন্ট আপনাকে কিন্তু আস্ক করবে যে have you work any previous project, তখন আপনি কি বলবেন? তখন আপনি আপনার চ্যানেলটা ধরিয়ে দিবেন যে এটা হচ্ছে আমার চ্যানেল, আমি এই ধরনের কাজগুলো করে থাকি। এবং এছাড়াও যদি আপনার পোর্টফোলিও থাকে, যেমন বিভিন্ন ধরনের আপনার ব্লগ স্পট বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট থাকে, তাহলে আপনি এটাও দিতে পারেন। সো এই ধরনের কাজ করার জন্য ইউটিউব চ্যানেলটাই হচ্ছে মানে বেস্ট হচ্ছে আপনার পোর্টফোলিও, এটাই হচ্ছে বেস্ট। কারণটা হচ্ছে আপনার অন্য ওয়েবসাইট দরকার নেই, তাহলে বায়ার কিন্তু বুঝতে পারবে যে না আসলে তার নিজের ইউটিউব চ্যানেল আছে মানে সে কাজ করতে পারবে। সো এটা হচ্ছে সবথেকে বড় একটা আপনাদের পোর্টফোলিও হয়ে থাকবে। সো আশা করি যারা ইউটিউব ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের একটা ওভারঅল একটা আইডিয়া হলো, আপনারা বুঝতে পেরেছেন যে কাজের অপরচুনিটি ভালো, আপনারা কাজ করতে পারবেন। এবং সবথেকে মজার ব্যাপার হলো এই কাজ করার জন্য আপনার কোনো ট্রেনিং দরকার নেই, আপনি নিজে নিজে যথেষ্ট। আপনি নিজে সময় দিয়ে ইউটিউবে আপনি যে পরিমাণ ভিডিও দেখেন বা ফেসবুকে, টিকটকে, সেই পরিমাণ যদি এই টপিকের উপরে যদি আপনি এখন আজকে থেকে যদি রিসার্চ শুরু করে দেন, তাহলে কিন্তু আপনি এই জায়গাটাতে যেতে বাধ্য। অর্থাৎ এই ধরনের একটা অ্যাকাউন্ট আপনারও চলে আসবে, যেখানে আপনার এই ধরনের রিভিউজ থাকবে, কাজ থাকবে, আপনার নিজের কাছে ভালো লাগবে। ওকে বন্ধুরা, সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সো ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, সো চেষ্টা করবো আপনার সাথে আবার রেগুলার হওয়ার জন্য। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।